আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকেই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দেব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমে জানিয়ে দিচ্ছি একটি নতুন নিয়মের আপডেট। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রকাশ করে বলা হয়েছে যে ট্রাফিক ডিপার্টমেন্ট হতে নতুন নিয়ম জারি করা হয়েছে। সেটি হলো যে কুয়েতের রাস্তায় গাড়ি চালকেরা গাড়ি চালানোর সময় কোনো ধরনের মোবাইল, টেলিফোন, ট্যাব বা এ ধরনের কোনো ডিভাইস ব্যবহার করতে পারবে না। যদি কেউ এই কাজটি করে থাকে তবে তাকে পঁচাত্তর দিনার পর্যন্ত জরিমানা হতে পারে। সেই সাথে সতর্কতা স্বরূপ আরও বলা হয়েছে যে আদালতে এই মামলা উঠলে রায় হিসাবে একশো পঞ্চাশ দিনার থেকে তিনশো দিনার জরিমানা অথবা তিন মাসের কারাদণ্ড পর্যন্ত হতে পারে। তাই অবশ্যই গাড়ি চালানোর সময় সিট বেল্ট ব্যবহার করুন এবং টেলিফোন চালানো থেকে বিরত থাকুন। এবারে জানিয়ে দিচ্ছি বিশেষ অভিযান আপডেট। কুয়েতের সাবাহ আল সালেম এলাকায় নিরাপত্তা ও ট্রাফিক ক্র্যাকডাউনের ফলে অসংখ্য লঙ্ঘন এবং গ্রেফতার হয়েছে। এ ব্যাপারে আরও বলা হয়েছে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপপ্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রতিরক্ষা মন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ সৌদ আল সাবাহ এর নির্দেশনায় নিবিড় পর্যবেক্ষণে ট্রাফিক অভিযানে ব্যাপক গ্রেফতার হয়েছে।
وزير نفذت وزارة الداخلية حملة أمنية ومرورية شاملة في منطقة سالم يوم الجمعة يناير وأسفرت الحملة تسعين مخالفة مرور مرورية ومخالفة، وثمان أشخاص وضبط
শুধুমাত্র শুক্রবার সাবাহ আল সালেম এলাকায় একই দিনে দুই হাজার দুইশো তিরানব্বইটি ট্রাফিক লঙ্ঘন রেকর্ড করা হয়েছে। ছয়জন মোস্ট ওয়ান্টেড আসামিকে গ্রেফতার করা হয়েছে।
لا يحمل وشخص آخر لا يحمل كما تم مخالفة شخصين آخرين، أحدهما إلى إمارة المرور والآخر في مباحث الأحداث.
আটজন আবাসিক আইন লঙ্ঘনকারী এবং শ্রম আইন লঙ্ঘনকারীকে গ্রেফতার করা হয়েছে। একজন ব্যক্তিকে কোনো প্রকার পরিচয়পত্র না থাকার কারণে আটক করা হয়েছে।
وكذلك حبس ثلاثة أشخاص دراجة نارية مخالفة مرورية وضبط دراجة نارية قضائية.
সেই সাথে একজন নাবালক কিশোরকে লাইসেন্স ছাড়া গাড়ি চালানোর অপরাধে কর্তৃপক্ষের কাছে রেফার করা হয়েছে।
انتشار الحملات الأمنية والمرورية في كافة والخارجين عن آمنة.
মামলায় যুক্ত থাকা সতেরোটি গাড়ি ও সাইকেল জব্দ করা হয়েছে। ট্রাফিক আইন লঙ্ঘনের জন্য উনিশটি যানবাহন এবং সাইকেলকে জব্দ করা হয়েছে। একজন ব্যক্তিকে ট্রাফিক পুলিশের কাছে রেফার করা হয়েছে। জানিয়ে দিচ্ছি একটি কমেন্টের উত্তর। একজন কমেন্ট করেছেন, তিনি কুয়েতে বসবাস করতেন তবে অবৈধ হয়ে গিয়েছিলেন, তার ফিঙ্গারপ্রিন্ট রাখা হয়েছিল, তাকে কুয়েত থেকে বিতাড়িত করা হয়েছে। পুনরায় তিনি কত বছর পর কুয়েতে প্রবেশ করতে পারবেন? কারো যদি ফিঙ্গারপ্রিন্ট ব্লক করা হয়ে থাকে তবে পুনরায় সে কুয়েতে প্রবেশ করতে পারবে না। কুয়েতের সর্বশেষ কারেন্সি হলো কুয়েতি এক দিনারে বাংলাদেশি তিনশো ছিয়ানব্বই টাকা। সর্বশেষ গোল্ড প্রাইস হলো এক গ্রাম বাইশ ক্যারেট স্বর্ণের দাম পঁচিশ দিনার ছয়শো পঁচানব্বই পয়সা। জুয়েলার্সে এবং কারেন্সি সময়ের তারতম্যে প্রাইস কম বেশি হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এই ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বে করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।